আল্লাহর মহব্বত পাই না কেন, আল্লাহ আমাকে মাফ করে না কেন, এই জন্য কান্দবেন, এই জন্য কান্দবেন। চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই ভাঙাচোরা কয়েকটা কথা বলছি, এগুলি যেন আমল করার তৌফিক দান করেন। আমল করলে বাবা হায়াত দামি হবে। আমি বললেওয়ালা, আমি আপনার কাছে তৌফিক চাইতেছি, আল্লাহ মৌত পর্যন্ত যে আল্লাহ তোমার এই গোলামির কাজের মধ্যে লাগাইয়া রাখো। গোলামির দপ্তর থেকে কোনোদিন তুমি নামটা কাইটা দিও না, তো বরবাদ হয়ে যাও। এই জন্য এই শেষ জমানা আসছেন এখন বুড়া বাবাজিরা, এই দোকানপাট ব্যবসা বাণিজ্য এগুলোর মধ্যে সময় এখন কম দিবেন। ছেলেপেলেরা আছে, ওগুলো বলবো বাবা তোরা এখন কর এগুলি, আমার এখন আর এত সময় নাই, আমার সময় খুব কাছে চলে গেছে, আমার একটু ফারেক করে দে, আমি যেন একটু বসে বসে এগুলো করতে পারি। ছেলেদেরকে বলবেন। আল্লাহ পাক আমাদের সন্তানগুলোকে যেন মাফ করে দেন, তাদেরকে যেন আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله رب العالمين. আল্লাহ পাক বলতেছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকির করলে, এখন যিনি জিকির করে, আমরা এই মজলিসের মধ্যে কিছু মানুষ আছি না জিকির করি? সবাই করেন না? সবাই করেন না, কিছু মানুষ আছেন তো যিনি জিকির করেন, বেশি বেশি জিকির করেন, ওনার কি অশান্তি আসে না না আসে? বলেন, অশান্তি আসে না না আসে? কিরে বাবা, আসে না না আসে? তাহলে আমার কথা ঠিক না আল্লাহর কথা ঠিক? বলেন না, কার কথা ঠিক? তাহলে আল্লাহ পাকের কথা ঠিক হইলে আমি জিকির করি, তারপর আবার অশান্তি কেমন হলো? গন্ডগোল কোথায়? গন্ডগোল আছে না নাই? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
তাফসীরে রুহুল মানিওয়ালা আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি, মাহমুদ আলুসি রহমতুল্লাহ আলাইহি, তিনি বলতেছেন, এ ওলামায়ে কেরাম শোনো, ভালো করে শোনো, জিকির করতেছি শান্তি পাই না কেন? কম্বল গায়ে দিতেছি শীত দূর হওয়ার জন্য, কম্বলও গায়ে দিলাম কেন শীতেও কাঁপতেছি, তো এই কম্বলের কোনো দাম আছে? হ্যাঁ, কেন? তিনি বলতেছেন আলা বিজিকিরিল্লাহ, অর্থ হইল বীর, অর্থটা এখানে ফি, বিভিন্ন দলিল আদিল্লা দিয়ে বলছেন আলা ফি জিকিরিল্লাহ, এর মানে হলো মাছ পানির মধ্যে পুরাপুরি থাকলে শান্তি, না অর্ধেক পানিতে অর্ধেক জমিনে? কোন দিকে থাকলে শান্তি বাবা? পুরাপুরি মাছ পানিতে ডুবাইয়া দিলে শান্তি। কেউ যদি মায়া করে অর্ধেক পানিতে অর্ধেক উপরে রাখে, মাছ মরে যাবে, শান্তি পাবে না। আলা বিযিকরিল্লাহ, যিকরিল্লাহ মানে হলো আল্লাহর জিকির বলতে আল্লাহর স্মরণ, আল্লাহ পাকের ইয়াদ, আল্লাহ পাকের হুকুমের মধ্যে যেই বান্দা 16 আনায় 16 আনা ঢুকবে সেই শান্তি পাবে। আমরা কি 16 আনা ঢুকতে পারছি? এরে বাবা পারছি? যেহেতু আল্লাহ পাকের জিকিরের দ্বারা এখানে উদ্দেশ্য হলো বিশেষ করে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়া না, জিকিরের দ্বারা হলো আল্লাহ পাকের হুকুম ইয়াদ। আল্লাহর ইয়াদের মধ্যে স্মরণ আসবে, গুনাহটা সামনে আসলেই ভয় পাবো, বেপর্দা নারী সামনে আসলে ভয় পাবো, চোখে তাকাইতে মনে চায়, আরেকজনের দোকানে বসে বসে গীবত করতে মনে চায়, তাহলে আমি পুরা ঢুকতে পারলাম না। এখন আমি মসজিদে বসে বসে মাগরিবের পরে আল্লাহ আল্লাহ জিকির করতেছি, বাইর হইয়া চার দোকানে যাই একজনের জন্য গীবত করলাম, তাহলে জিকির হলো? আল্লাহ পাকের জিকির করলাম, ফজরের সময় নামাজটা সাইরা দিলাম, বিকালবেলা আসরের সময় ব্যবসা বাণিজ্য দোকানের ব্যস্ততার কারণে আসরটা মাগরিবের সাথে যেয়ে পড়লাম, অথবা আসরও চলে গেল মাগরিবও চলে গেল, এশার সময় বাড়িতে একবারে যেয়ে তিন ওয়াক্ত পড়লাম। এরকম আসি না নাই বাবা? উনি জিকির করলে শান্তি আসবে? আল্লাহু আকবার। আমরা জিকিরের উদ্দেশ্য হলো গুনার কাম ছেড়ে দিতে হবে বাবা। এ বুড়া বুড়া মুরব্বীরা, হায়াত তো শেষ হয়ে গেছে, গুনাহ আছে না নাই? আছে না? কারো কম কারো, তবে প্রত্যেকেই মনে করব, আমি মনে করব আমারটা, আমার গুনাহ সবার থেকে বেশি।
আপনি হয়তো মনে করবেন আমার গুনাহ সবার থেকে বেশি, এটা মনে করতে পারা ভালো, কিন্তু ওই বেটার থেকে আমি ভালো এটা মনে করলে তো কঠিন। ওই গ্রামের ওই বেটা ও আজকে আজকে মুসল্লি হয়েছে, কবে কালকের থেকে আইসে না মুসল্লি সাজছে, আর আমি নামাজ পড়তেছি আমি আরো 30 বছর আগের থেকে, 40 বছর, আর ওই আজকে মাত্র নামাজি হয়েছে। এ খবরদার, এই কথা বলবেন না। এটা বললে শয়তান ধোকা দিবে। এই কথার দ্বারা বোঝা যায় আমি ভালো, এটা বুঝে আসে না, এটা বলা নিষেধ। ওয়ালা তুযাক্কু আনফুসাকুম, আমার আল্লাহ বলছেন এ গোলাম, কোনোদিন নিজের নিজে পবিত্র মনে করিস না, খবরদার, এটা মনে আসলে শয়তানের ধোকা চলে আসবে, বরবাদ হয়ে যাবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকিরের দ্বারা আল্লাহ পাকে শান্তি দিবে বলছেন। জিকিরের দ্বারা মুরাদ হলো যে আমার জীবনে আল্লাহ পাকের আদেশ এবং নিষেধগুলিকে 16 আনা 16 আনা এটার ভিতরে ঢুকতে হবে, ঢুকলে শান্তি আসবে। এখন আমি ঢুকতে পারি না, এই জন্য অশান্তি আমার জীবনে আসবেই। এই জন্য গুনাহ থেকে মাপ চাইতে হবে। মৃত্যু আমার আপনার চোখের সামনে চলে আসবে, গুনাহ থেকে মাপ চাবো, বারবার করে মাপ চাবো। এই জন্য বুড়া বুড়া বাবাজিরা এখন বড় বড় সুযোগ, জুয়ানরা তো এখন জুয়ান মানুষ, এখনকার রাত্রটা অনেক বড়, বড় না? গরমের দিনের রাত্র থেকে এখনকার রাত অনেক বড়। গুনাহ মাপ চাওয়ার বড় সময়। আল্লাহ পাক বলতেছে না, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ। বাহ, ঘোষণা দিয়ে দিছেন, ডাকতেছেন আল্লাহ পাক, গোলাম রাত্র গভীরে একটু উঠো, উঠা কিছু নামাজ পড়ে আমার আল্লাহর কাছে মাফ চাইতে থাকো, চোখের পানি ছেড়ে দাও, সেজদা লাগাও। আল্লাহ, জীবনে বুঝি নাই, পুরাপুরি ভাবে তোমার দ্বীনের মধ্যে ঢুকতে পারি নাই, অনেক গুনাহ করে ফেলছি মাওলা, তুমি তো জানো, আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক ওয়াদা করছে, গভীর রজনীতে শেষ রাত্রে মানুষ ঘুমাইয়া থাকে, বাচ্চারা ছেলেপেলেরা ঘুমাইয়া আছে, পশু পাখি ঘুমিয়ে আছে, ওই সময় তুমি উঠে উঠে যদি আমার কাছে মাফ চাইতে থাকো, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, এ গুনাহ মাফ চানেওয়ালা আসো কেউ, আসো কেউ, আল্লাহ এসে ডাকতে থাকে। অসুস্থ হয়ে আসো, ছেলে অসুস্থ, নিজে অসুস্থ, বাবা অসুস্থ, মা অসুস্থ, কত চিকিৎসা করতেছো ভালো হয় না, তুমি আইসা আমার কাছে মাফ চাও, শেফা চাও, আল্লাহ আমার বাবাকে শেফা দাও, আমাকে শেফা দাও, আমার মাকে শেফা দাও, দোয়া করতে থাকো। অভাবে কষ্ট পাইতেছো, আলা মিন ফাআরযুকা লাহ। অভাবে কষ্ট পাও, চাকরি হারিয়ে গেছে, ব্যবসায় বরকত হইতেছে না, বাল বাচ্চা নিয়ে কষ্টে চলতেছ, আছে না নাই বাবা, আছে না নাই? তুমি আমার কাছে রিজিক তালাশ করো, রিজিক তালাশ করো, রিজিকের মালিক তো আমি আল্লাহ, রিজিক আমি দিব। আলা কাজা, আলা কাজা, এরকম কি কি জরুরত তোমার, কি প্রয়োজন, এগুলি কবুল করাইবার জন্য সময়টা আমি আল্লাহ তোমাকে বাতলাইয়া দিলাম। শেষ রাত্রের মতো এত মজার সময় আর পাইবা না। এই সময়টা, এই এখনকার রাত্রগুলি বড়, 4টা 50 পর্যন্ত সময় আছে, কত রাত, 4টা 50। আপনাদের গ্রাম দেশে মানুষ 9টা বাজে শুয়ে পড়ে, কারণ 5:30টায় মাগরিব, 6:30, 7:30, 8:30, 9টা হলে 4 ঘন্টা পরে শুয়ে পড়ে সবাই। 10, 11, 12, 1, 2, 3, 4, আই সুবহানাল্লাহ, 4:30, প্রায় 7.5 ঘন্টা ঘুমাইলেও তৃপ্তি সহকারে ঘুম হয়। উঠতে মনে চাইলে উঠতে পারে, পারে না? না পারে বাবা? চেষ্টা করবেন নাকি? হ্যাঁ, কিন্তু অলসতা করলে পারবেন না, অলসতা করলে পারবেন না। এই একটু পরে উঠি দেখি, আর একটু, এখনো কত সময় আছে, কত রাত, পরে উঠি, এরকম করবেন তো বাস চোখ বন্ধ হয়ে যাবে, আর উঠতে পারবেন না। আর হিম্মত যদি করেন, যেহেতু আমি মাওলার সাথে একটু সম্পর্ক করব, একটু ইশকের সম্পর্ক লাগাবো, যদি চিন্তা করেন তাহলে উঠতে পারবেন। পারবেন নি বাবার? এই বুড়া বুড়া বাবাজিরা, জুয়ান করে বলে লাভ নাই। এ বুড়া বাবাজিরা চেষ্টা করবেন তো? গুনাহ আছে না? গুনাহগুলি মাফ করানো দরকার না? সুবর্ণ সুযোগ, একটু চেষ্টা করেন। তবে মনে রাখতে হবে যে রাত্রে শেষ রাত্রে উঠে উঠে বড় বড় করে কাশ দিয়েন না, বড় বড় করে কাশি দিয়েন না। এই অমুকের মা করে, আমি তো একটু উঠছিলাম, পানিটা দাও, ওই কর, এগুলি বলবেন না। এগুলি বললে কষ্টটাই করলেন, মজা নাই, শেষ। কারণ অন্তরের ভিতরে রিয়া ঢুকে যাবে। আপনি যে শেষ রাত্রে উঠেন, পাশেওয়ালা জানবে আর বলবে, আরে এই তো তাহাজ্জুদ গুজার রে।
কষ্ট শেষ। শেষ রাত্রের এই আমলের গুরুত্বটা কেন, তাফসীর খুলে দেখেন, এটার জন্য এত সওয়াব কেন? সওয়াব এই জন্যই যে ওই সময়টা খুব গোপন, অন্ধকার। এই জন্য এটা আপনি যদি বেশি বেশি কাজ দিয়া বড় বড় কিছু বইলা যদি আপনি প্রকাশ করে দিলেন, তাহলে কারবার শেষ হয়ে গেল। যত পারেন চুপ চুপ থাকবেন। হ্যাঁ, কাশি যদি আইসা গেল জোর একটু চাপাইয়া দিবেন, অথবা কোনো মানুষ এমনি হয়তো জানিয়া ফেলছে, আপনার অসুবিধা নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব গোপনীয়ভাবে রাত্রি উঠে উঠে নামাজ পড়তেছি। একজন সাহাবী এই রাত্রি কোত্থেকে আইসা যেন আমাকে ডাক দিল। ঘড়ি টাইম কয়টা হয়েছে? আমার খাদিম খুদিমটি কোথায় আছে? কয়টা? 11টা 6 বাজে। আচ্ছা, তো ফাআজাবানি আল হাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সকালবেলা আল্লাহ রাসূলের কাছে যেয়ে বলতেছেন, হুজুর আমি রাত্রে একটু নামাজ পড়তেছিলাম, একজন সাহাবী কোত্থেকে যে এসে আমাকে ডাক দিল। আর তখনকার তো মনে হয় এত দরজা মরজা এত শক্তমক্ত কিছু নাই, তো আমি সামনে হাজির হয়ে গেছি, উনি আমাকে নামাজে দেখে ফেলছে, কারণ আমার কাছে তো খুব খারাপ লাগছে, দোয়া হবে বসেন। তো আমার কাছে অবস্থাটা কি লাগছে বুঝতেছেন তো বাবা? খারাপ লাগছে। এখন আমার কি অবস্থা, সে আমার দেখে ফেলল। রহমতে দো আলম কি বলতেছে শোনে, লাকা আজরান, তোমার জন্য দুইটা সওয়াব। বলেন সুবহানাল্লাহ, দুইটা সওয়াব। কারণ তুমি গোপন করে নামাজ পড়ার জন্য খেয়াল করছিলা, এই জন্য চুপ চুপ থাকছো, আর আল্লাহ পাকের উদ্দেশ্য হলো তোমারে প্রকাশ করবে, এই জন্য একজন সাহাবীরে পাঠাই দিছে আল্লাহ পাক, এই দেখে ফেলাইছে। এই জন্য তোমার জাহিরের সওয়াব আছে, বাতিনির সওয়াব, দুইটা সওয়াব তুমি পাই যাবা। এই জন্য দিল যদি তৈরি করা যায়, ঠিক করা যায়, আমার নামাজের কথা, আমার কাশি আসছে, আমার কাউকে দেখাবার উদ্দেশ্য নাই, কেউ দেখে ফেলছে, কেউ বুঝে ফেলছে, তা আমার কি আসে যায়, বাস আমি ডবল সওয়াব পাবো। এই জন্য খুব আস্তে আস্তে চেষ্টা করব। আর ওই সময়টা রাত্রের এই দোয়া ইবাদত আল্লাহর কাছে বেশি কবুল হলো এই জন্য যে খুব গোপন, কারণ রিয়া আসার সুযোগ থাকে না, কেউ আমাকে দেখবে, আমাকে অনেক কিছু বলবে, এটা বলার সুযোগও নাই।
এই জন্য বাবা, আওয়াজ করলো কারে? তো আমরা এটা বুড়াদেরকে বলছি, জুয়ানরা করলে কি সওয়াব হইব না রে বাবা? এই জুয়ান বাবাজিরা সওয়াব হইব না? শেষ রাত্রে উঠে বসে বসে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, যারা আলেম মানুষেরা তো লম্বা লম্বা সূরা দিয়া পড়ে, তসবিহ সেজদার মধ্যে যাইয়া 3 বার, 5 বার, 7 বার, 12 বার, 11 বার অনেক কিছু পড়তে পারে। পড়া দোয়া করবেন। কিভাবে? দুরূদ শরীফ 3 বার, ইস্তেগফার 3 বার, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস 3 বার পড়ে আবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া হাত তুলবেন, দোয়া করতে থাকবেন, সালামগুলি মদিনায় পাঠাইবেন, ওলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীনদের রুহের মধ্যে সওয়াব পাঠাইবেন আর বলবেন যে আল্লাহ তোমায় এদেরকে মহব্বতের সাগর দিছো, আল্লাহ আমি তোমার কাছে একটা ফোঁটা চাই, একটা ফোঁটা, বেশি না, তুমি আমাকে। তখন আপনার কি কি জরুরত, কি গুনাহ করছি এগুলো আল্লাহর কাছে চাইবেন। আর দেখবেন যে আস্তে আস্তে মজা লাগতে থাকবে, মজা লাগতে লাগতে চোখের পানি আসবে, কান্না আসবে। আর আল্লাহ পাক বলে, এই রাত্রিবেলা গভীরে আমার গোলাম সে আমার কাছে কান্দে, আমি ওরে না দিলে দিব কি? মোনাজাত শেষ করে বসবেন, বৈশা 200 বার আল্লাহর জিকির। যারা ইসলাহি তাল্লুক আছেন কারোর সাথে জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে 14 বার, 20 বার, 25 বারের পরে মুহাম্মদ রাসূলুল্লাহ, এইভাবে 200 বার, 200 বার আল্লাহর জিকির করেন। 400 বার বলেন ইল্লাল্লাহ, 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 এইভাবে 400 বার। আমার হযরত আমাকে যেগুলি শিখাইছেন, শেষে 600 বার আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু কাইদি, আল্লাহু মাই। এটা বলার পরে জিকির করবেন 600 বার, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, এইভাবে 600 বার। শেষ হয়ে গেল। 100 বার পড়বেন শুধু।